দুইটি আলু দিয়ে এক কাপ আটা দিয়ে মজার নাস্তা বানিয়ে ফেললাম বিকালে খাওয়ার জন্য, ঝাল নাস্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি দুইটি আলুকে সালাতের মেশিন দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তো আমি আলুগুলো একটু ধুয়ে নিচ্ছি, একটু মোটা সাইজ দিয়ে করতে হবে, সালাতের মেশিনের যে সাইজ মোটা ওটা দিয়ে করতে হবে। তো আমি পেঁয়াজ কাটিয়ে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলা কেটেছি। এখানে আমি কড়াইতে একটু তেল দিয়েছি, তেল দিয়ে এগুলো আমি হালকা ভাজি করব, বেশি না। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরা ধনিয়া পাউডার দিয়েছি। তো সবগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভাজি করে নিচ্ছি। তো বেশি ভাজি করব না, যখন পানিটা একটু শুকিয়ে আসছে তো আমি এখানে এক কাপ পানি দেব। একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে, যেন পানিটা শুকিয়ে যায়, একটু ভাজা হয়ে যায়। তো আমি এক কাপ পানি দিচ্ছি, এক কাপ আটার জন্য এক কাপ পানি। তো পানিতে ব্লক চলে আসছে, আমি একটু লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দেব আটা। আমি আটা দিয়ে ভালো করে ডোটা রেডি করব। আমি এক কাপ পানির জন্য এক কাপ আটা দিয়েছি। তো ডোটা রেডি আমার হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা এই নাস্তাটা বানিয়ে খাবেন, খুব সহজ এবং এতটা কিছু আহামরি কিছু লাগে না। যা আপনার বাসায় যা আছে তা দিয়ে, আটা দিয়ে, আলু দিয়ে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন, গেস্টদেরকেও দিতে পারবেন, আপনারা নিজেও বানিয়ে খেতে পারবেন। তো আমি আটাটাকে একটু ভালো করে ময়ন করে নিয়েছি। তো এখন আমি একটু বেলুন দিয়ে বেলছে, পাতলাও না বেশি মোটাও না, একটু মিডিয়াম সাইজ করে আমি এটাকে বেলে নিয়েছি। একটু হাত দিয়ে চার কোনা শেপ দিয়েছি। এখন আমি এগুলো কেটে নিচ্ছি। তো এভাবে আপনার যার মন যেভাবে সেভাবে কাটতে পারবেন। আমি জাস্ট একে তিন কোনা করে কেটে নিয়েছি একটু ছুরি দিয়ে। তো আপনারা দেখছেন এই নাস্তাটা বানাতে এত কিছু লাগে না, খুব সহজ, খেতেও খুব মজা, আমার বাসার সবাই পছন্দ করছে। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল দিয়ে এগুলা ভাজি করতেছি। বেশি তেলও লাগে না, অল্প একটু তেল দিয়ে, অল্প তেল দিলেও হয়। দেখেন আমি কতটুকু তেল দিয়েছি, একদম মুচমুচে এই নাস্তাটা খেতেও ভালো লাগে। তো সবগুলো উল্টি দিয়ে আমার ভাজা হয়ে আসছে, একটু বাদামি কালার হলে আমি এগুলো উঠিয়ে ফেলবো। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এই নাস্তাটা বানানোর জন্য, খুব মজার একটা নাস্তা। দেখেন আমার নাস্তাটা হয়ে গেছে, আমার ঝাল নাস্তা। তো আমি সবগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি দেখ।